নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো এক বাটি সুজি দিয়ে দারুণ মজাদার মিষ্টি। মিষ্টিগুলি খেতে অসাধারণ হয় আর খুব সহজে বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। মিষ্টিগুলি কতটা রসালো তা দেখেই বুঝতে পারছেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। সুজির রসবড়া বানানোর জন্য প্রথমে চিনির শিরাটাকে তৈরি করে নেব। প্রথমে এক বাটি দিয়ে দিলাম চিনি, চিনির সাথে দিয়ে দিলাম এক বাটি জল। চিনির শিরাটা ফুটে গেছে, এখানে কোনো তার সৃষ্টি হবে না, শুধুমাত্র চিনিটা জলের সাথে মিশে গেলেই হবে। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবারে এটিকে গ্যাসের চুলা থেকে নামিয়ে দেব। চুলায় অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব দু চামচ ঘি। এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। যে বাটির এক বাটি মেপে চিনি নিয়েছিলাম সেই একই বাটির এক বাটি দিয়ে দেব সুজি। সুজিটাকে হালকা ভেজে নেব, লাল করে ভাজার প্রয়োজন হয় না এই মিষ্টির ক্ষেত্রে। হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে যেই বাটি মাপে বাটি সুজি নিয়েছিলাম সেই একই বাটির দুই বাটি এখানে একটি গ্লাসে দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকে ফুটিয়ে জাল করে নিয়েছি। এর মধ্যে আমি চার চামচ গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। এইভাবে এর সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নিলে খুব সুন্দর মিশে যায়, তা না হলে পরে দিলে গুঁড়ো দুধটা ডেলা ডেলা হয়ে মিষ্টির মধ্যে থাকে। তাই এবারে এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এটি দিয়ে দেব। এই সময় আঁচটিকে লোয়ে রাখতে হবে। দুই চামচ চিনি শিরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চিনি শিরাটা ভালোভাবে মিশিয়ে নেব। যে ডোটা মিষ্টির জন্য রেডি হয়ে গেছে, কড়াই থেকে উঠে চলে আসছে।
এইবারে গ্যাস চুলাটিকে অফ করে দেব। এবারে এই মিষ্টি ডোটি অন্য একটি পাত্রে নিয়ে নেব, প্লেটে নিয়ে নেব। মিষ্টির জন্য যে সুজির ডোটি তৈরি করে রেখেছিলাম একটি প্লেটে নিয়ে নিলাম, দিয়ে ভালো করে এদিকে মেখে নেব। এখানে ঘি দিয়ে মাখলে এর স্বাদটি ভালো হয়, রিফাইন তেল দিয়ে মাখলে মিষ্টি হবে কিন্তু স্বাদ খুব ভালো হবে না। এবারে এটি এখনও হালকা গরম আছে, গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। চেপে চেপে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি, ডোটি একবারে স্মুথ মাখা হয়েছে। এই রকমভাবে মেখে নিতে হবে। এর মাঝে আমি এক দু ফোঁটা রেড ফুড কালার দিয়ে দেবো। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, তবে আমি কালারটা একটু মিষ্টির যাতে ভালো আসে সেই জন্য দিলাম। এবারে এইটিও ভালো করে এর সাথে মেখে নেব। ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডোটা কতটা সফট হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। দুটি হাতের তালুতে অল্প ঘি লাগিয়ে নিলাম। এর থেকে অল্প অল্প এরকম কেটে এগুলি মিষ্টিগুলি গড়ে নেব, শেপ দিয়ে দেব। দেখতে হবে এর গায়ে যেন কোনো ফাটল না থাকে, এই রকম স্মুথ যেন হয়। ফাটল থাকলে তেলে দেওয়ার সাথে সাথে এগুলি ভেঙে যাবে। এরকম গোল করে হালকা একটু প্রেস করে দেব। সবগুলি আমি একইভাবে গড়ে নেব। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ কিংবা যে কোনো শেপে করতে পারেন। এইভাবে সবগুলি তৈরি করে নেব। সব মিষ্টিগুলি তৈরি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবারে একটি একটি করে মিষ্টি দিয়ে ভেজে নেব। উল্টে দেব মিষ্টিগুলো, এবারে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই রকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কত সুন্দর কালার এসেছে। এগুলি এবারে গরম গরম চিনির শিরা দিয়ে দেব। চিনির শিরাটা অবশ্যই গরম থাকতে হবে। একইভাবে বাকিগুলিও ভেজে নেব।
দ্বিতীয় ব্যাচটিও ভাজা হয়ে গেছে। এগুলো তেল থেকে তুলে চিনির শিরায় দিয়ে দেব। লাস্ট ব্যাচটাও ভেজে নেব। এই মিষ্টিগুলিকে ভাজবার জন্য প্রথমে আঁচটিকে হাইয়ে রাখতে হবে, তারপরে একবার উল্টে দেওয়ার পর আঁচটিকে লো টু মিডিয়াম রাখলেই হবে। শুরুতেই যদি লো আঁচে ভাজা হয় তাহলে এর স্কিনগুলি ছেড়ে ছেড়ে যায়। আমি কিন্তু যে কটি মিষ্টি করেছি কোনো মিষ্টিটাই ভাঙেনি কিংবা স্কিন ছেড়ে যায়নি, যেমন আমি শেপ দিয়েছিলাম সেই রকম শেপেরই আছে। তাই এই ভাজবার সময় এইগুলি মাথায় অবশ্যই খেয়াল রাখতে হবে, কখনোই লো আঁচে মিষ্টিগুলি প্রথমে তেলে ছাড়া যাবে না। ব্যাচটিও ভাজা হয়ে গেছে, এবারে তেল থেকে তুলে নেব। প্রথম ব্যাচে যেগুলি ভেজেছিলাম সেই মিষ্টিগুলি ভিজে গেছে রসে। একটি প্লেটে নিয়ে নেব। মিষ্টিগুলি রসে কমসে কম দুই ঘন্টা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে ভেতরটা সম্পূর্ণ ভিজে যায়। ভেতরটা কত সুন্দর রসে পরিপূর্ণ। মিষ্টিগুলি কতটা রসে পরিপূর্ণ হয়েছে তা দেখে বুঝতে পারছেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।